প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে আল্লাহ তাআলার শানে কবির ভাষায় ছন্দে ছন্দে বলে যাব। তেরি দরবার গাহে এ খোদা, মেরি রোজ সাবরে এহি দোয়া, না উরুজ দে না জওয়াল দে, মুঝে বাস ইতনা কামাল দে, মুঝে আপনা রাহ মে ঢাল দে, কি জামান মেরে মিসাল দে, নাহি কোই দুনিয়া কা আরজু হে, নাহি কোই ফিকিরে मशाल है, मुझे मेहनत का सिलसिला नहीं, तेरी रहमत का तलाश है, तेरी खौफ मेरा नजात हो, सब खौफ दिल से निकाल दो, तू रहीम है तू करीम है, मुझे मुश्किलों से निकाल दे, मुझे मुश्किलों से निकाल दे। ইয়া রহমান ইয়া রাহিম, তামাম হামদ ছানাত আপনার জন্য। আপনি ওই রহিম যে আপনার মতো রহমা রহমত করনেওয়ালা আর কই নাহি। আপনি ওই কারিম যে আপনার মতো করম করনেওয়ালা নাহি। আপনি ওই রাজিক হে রাজ্জাক হে, আপনি ছাড়া কেউ আদা করনে আলা নেহি। আপনি ওই সাত্তার যে আপনার পদ্মা পশি করনে আলা নাহি হে। বেশক তামাম তারিফে সব আপনারই জন্য, যে আপনি সব কিছু আদা করনে ওয়ালা হে। দুনিয়া কা কেউ কই শের আপনার চেয়েও বড় নয়। ইয়া মালিক, আপনার চেয়েও আলা আর কেউ নেই।
আপনি তো ওই ওহি হে যে সবকো পুকার শুনতা হে। হে মালিক, মালিক সবকো আপনার কারিম হে। আপনি তো ওই কারিম হে, সবকে সবসে করম করনেওয়ালা হে। আমাদেরকে ইয়া মালিক, আমাদেরকে আমাদেরকে কোনোদিন কিসি কা মহতাজ করবেন না, আপনার ছায়াতলে রাখুন। আমিন সুম্মা আমিন সুম্মা আমিন ইয়া রব্বিল আলামিন রহমতাল্লিল আলামিন। আপনি বোঝার ও শোনার তৌফিক দেন ইয়া রব্বিল আলামিন।